একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। বসে থাকা নয় তো আর, এখন সময়ে সব জানবার। তিমির অন্ধকার ভেঙে চুরে এসে গেছে দিন আলো আনবার। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা সোনালী মেঘের ভেলা।
টেনশন তো হবারই কথা। আচ্ছা, তোরা সারাদিন কি নিয়ে ঝগড়া করিস বলতো?
ঝগড়া কি আর আমি করি মা? তোমাদের জামাই তো সারাক্ষণই গায়ে পড়ে ঝগড়া করে, আমাকে সন্দেহও করে।
না ভাবি, আমি তো জিজ্ঞেস করিনি কিছু।
অফিসের কাজে কোথাও যায়নি তো?
ভাবি, আমি আসলেই কিছু জানি না, তবে সেকেন্ড স্যার বলতে পারেন, আমি কি খোঁজ নেব?
ওই একই কথা, একই কথা, সকালটা হোক।
আসলেই মা, সকাল না হলে তো কিছু করা যাবে না।
গতকাল রাত 10টার দিকে এফডিসির গেটে এক মধ্যবয়সী যুবককে অচেতন অবস্থায় পাওয়া গেছে। সম্ভবত অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছিল, হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ ভাবি।
হ্যাঁ, অনন্যা ফিরেছে?
না, তুমি কোথায়? নয়েজ পাচ্ছি।
ঢাকা মেডিকেলের এখানে।
মেডিকেলে কেন? কি হয়েছে?
না মানে রাতে থানায় গিয়েছিলাম খোঁজ নিতে, ওখান থেকে জানালো যে এফডিসির সামনে নাকি একজনকে অজ্ঞান অবস্থায় পেয়েছে, তাকে ঢাকা মেডিকেলে পাঠিয়েছে, সেজন্য খোঁজ নিতে এলাম।
ভাইয়া?
না, অন্য লোক।
তুমি একা একা থানা হাসপাতাল এগুলো করছো?
কি করব বলো, থাকতে তো পারলাম না।
বাসায় চলে আসো ভাবি।
না অনন্যা, আমি মিরপুরে চলে যাচ্ছি, আমার সাথে লোক আছে।
কে?
আমার এক বন্ধু, মাদের বাসার পাশেই থাকে।
ও, উনাকে সাথে নিয়ে চলে আসো।
না অনন্যা, আমি মিরপুরেই চলে যাই, পরে ফোন দিব।
ঠিক আছে, আসবে না যখন।
ওকে রাখছি, বাই।
একটু চা খেতে পারলে ভালো হতো না? খাবে?
এত সকালে ক্যান্টিন কি খোলা পাওয়া যাবে?
আর সামনে টং দোকান টোকান খোলা আছে কিনা দেখি, চলো।
এই সুবাদে ভোরের ঢাকাটা দেখা হয়ে গেল, অনেকদিন পর দেখলাম। তোমার টেনশন হচ্ছে বুঝতে পারছি, কিন্তু টেনশন করো না, আমার মনে হয় না খারাপ কিছু হয়েছে। শ্রাবণী, তুমি বরং শ্বশুরবাড়ি ফিরে যাও। আচ্ছা, আমি তোমাকে মগবাজার দিয়ে আসি।
না, মিরপুরে চলে যাই।
সকাল হয়ে গেল, যাও না, বের হও, ছেলেটার খোঁজ নাও।
হ্যাঁ বেরোচ্ছি। অনন্যা, অনন্যা,
জি বাবা।
আয় তো মা। শোন, আমি একটু থানা থেকে ঘুরে আসি।
তার আর দরকার হবে না, ভাবি সারা রাত থানা হাসপাতাল করেছেন।
সে কি,
বৌমা সারা রাত থানা হসপিটাল করেছে কেন? সাব্বিরের কিছু হয়েছে নাকি?
না মা, ভাবি থানায় গিয়ে জানতে পেরেছে অজ্ঞান অবস্থায় এক ছেলেকে পুলিশ হাসপাতালে ভর্তি করিয়েছে। সেটা শুনেই ভাবি থানা থেকে হাসপাতালে খোঁজ নিতে গিয়েছিল। তারপর গিয়ে দেখলো ওটা ভাইয়া না, অন্য আরেক ছেলে।
বৌমা এখন কোথায়?
হাসপাতাল থেকে মিরপুর যাচ্ছে।
আল্লাহ রে, এত কিছু হয়ে গেছে, কেউ আমাকে জানাবে না।
আমি একটু বের হই, অস্থির লাগছে।
বাবা একটু বসো, আমি একটু চা করে নিয়ে আসি।
সাব্বিরের খোঁজ পেলি? না মা, থানা হসপিটাল করেও কোনো খোঁজ খবর করতে পারলাম না।
আল্লাহ, বসো রে মজনু,
আমার অসুবিধা হবে না, বসছি।
মাথাটা খুব ধরেছে মা।
একটু রেস্ট নে। প্যারাসিটামল খাবি?
না।
তাহলে চা বানিয়ে নে। আমি
হ্যালো,
শ্রাবণী সরকার বলছেন?
বলছি।
মিরপুর থানা থেকে আমি সাব ইন্সপেক্টর রাজন মিয়া বলছি।
জি বলুন।
আজ রাতে রামপুরাতে 35-36 বছরের এক যুবক খুন হয়েছে, এইমাত্র খবর পেলাম। আচ্ছা বলুন তো, আপনার স্বামী কি পরে বেরিয়েছিলেন?
আমি একটু খোঁজ নিয়ে আপনাকে জানাই। আপনাকে আমি তো বলেছি যে আমি মায়ের বাসায় আছি।
ও আচ্ছা, ঠিক আছে, একটু দ্রুত জানান।
জি।
হ্যালো,
হ্যাঁ অনন্যা, আচ্ছা তোমার ভাইয়া কালকে কি কাপড় পরে বেরিয়েছে তুমি বলতে পারবে?
কেন ভাবি?
প্লিজ একটু বলো না, দরকার আছে।
সাদা নীল স্ট্রাইপের শার্ট আর গ্রে কালারের প্যান্ট।
তুমি ঠিক মতো দেখেছো তো?
হ্যাঁ ভাবি, কিন্তু কেন বলো তো?
পরে বলছি, রাখলাম।
ওহ, রাতে ভালো ঘুম হয়নি রে।
এক কাপ চা খাও মা, ভালো লাগবে।
কার সঙ্গে কথা বলছিলি?
ভাবির সাথে।
কি বললো?
কাল ভাইয়া কি কাপড় পরে বের হয়েছিল জানতে চাচ্ছিল।
কেন, কি কাপড় পরে বেরিয়েছিল জানতে চাচ্ছিল কেন? কোনো দুঃসংবাদ নাকি?
উফ মা, টেনশন বাড়িও না তো, যা হওয়ার হবে।
যা হওয়ার হবে মানে? যা হওয়ার হবে আর আমরা এইভাবে বসে থাকবো?
তাহলে কি বলবো মা?
কে এলো দেখ, এই তো এসেছিস বাবা।
কোথায় ছিলি? কোথায় ছিলি কাল সারা রাত? কোথায় ছিলি? তোর কিছু হয়নি তো?
মা আমি ঠিক আছে, কাজ ছিল।
কি কাজ ছিল? সত্যি করে বল বাবা, তোর কি কাজ ছিল?
মা বললাম তো কাজ ছিল।
কাজ ছিল তো তুই খবর দিবি না? তোর ফোন বন্ধ ছিল কেন?
এত কথা মা আমি বলতে পারবো না।
কেন কেন বলতে পারবি না? সবাই আমরা টেনশনে ছিলাম, রাতে ঘুমাইনি। বৌমা তার বন্ধুকে নিয়ে থানা পুলিশ হসপিটাল করছে, জিজ্ঞেস করলে তুই বিরক্ত হচ্ছিস
মা আমি এখন খুব ক্লান্ত, পরে কথা বল।
কেন? কি সমস্যা হয়েছে বল, কি সমস্যা হয়েছে?
এত কথার জবাব আমি দিতে পারবো না মা। একজন বাপের বাড়ি গিয়ে বসে আছে, আর একজন টই টই করে সারাদিন ঘুরে বেড়ায়, ওদের তো কিছু জিজ্ঞেস করো না। আমাকে নিয়ে যত হয়েছে ঝামেলা।
দেখলি দেখলি কিরকম ব্যবহার? আমি জিজ্ঞেস করবো না কোথায় গিয়েছিল, কি হয়েছিল, কিচ্ছু জিজ্ঞেস করবো না।
থাক মা, এসব কথা এখন বাদ দাও। ভাই এমনিতেই রেগে আছে,
রেগে থাকলেই হলো।
এমনিতেই ভাইয়ার মন ভালো নেই, ভাবির সাথে সমস্যা চলছে, এটুকু তো বোঝো।
এত যদি বুঝিস তাহলে বৌমাকে নিয়ে আসিস না কেন?
আমি তো আর গার্ডিয়ান না, তোমরাই যেখানে চুপ করে আছো সেখানে আমি আগ বাড়িয়ে কি বলবো? আর ভাইয়ার যে মেজাজ হয়েছে,
যাকে বৌমাকে ফোন কর।
তোমাদের ঝগড়াঝাটিতে একদম ভুলে গিয়েছি।
হ্যাঁ অনন্যা,
ভাবি সুখবর, এবার ঘুমোতে যাও।
ফিরেছে?
হ্যাঁ ফিরেছে,
কখন?
এই তো একটু আগে।
জানতে পেরেছো কোথায় গিয়েছিল?
বলেনি, মা জিজ্ঞেস করাতেই রেগে গেল।
রেগে গেল মানে?
ভাইয়ার যে স্বভাব, জিজ্ঞেস করাতেই রেগে গেল। চোখ মুখ লাল হয়ে আছে, দেখে বোঝা যাচ্ছে সারা রাত ঘুমায় নাই।
তুমি কিছু জানতে চাওনি?
মাথা খারাপ, মার সাথে যা ব্যবহার করলো।
ওসব তোমার ভাইয়ার ঢং। কি ভোগান্তিটাই না ভোগালো সবাইকে, যত সব।
তোমার উপর দিয়ে অনেক ধকল গেল ভাবি।
আরে ধকল বলে ধকল, টেনশনে আমার মাথা ধরে গেছে। যাক, ভালোই ভালোই ফিরেছে।
ভাইয়াকে ফোনটা দিব, কথা বলবে?
না, দরকার নেই, আমার মেজাজ খুবই গরম আছে, এখন কথা বললেই ঝগড়া লেগে যাবে।
একটু ঝগড়া করার দরকার আছে ভাবি। কোনো সুস্থ মানুষ এভাবে কাউকে যন্ত্রণা দিতে পারে? ভাবি তুমি চলে এসো না, এভাবে আর কতদিন রাগ করে থাকবে?
আমি রাগ করে আসিনি অনন্যা, মনটা ভালো নেই সেজন্য এসেছি।
ওই হলো, চলে এসো ভাবি প্লিজ।
তা তো আসবই।
কতদিন আর পড়ে থাকবো বলো? নিয়তি, বুঝেছো? বিয়ের পর মেয়েরা বেশি দিন বাপের বাড়িতে পড়ে থাকতে পারে না। তুমি একদিক দিয়ে ভালোই করেছো অনন্যা, বিয়েটা না করে।
যাক, স্বীকার করলে তাহলে।
বাবা মা কেমন আছে?
বাবাকে তো বোঝা যায় না, মা সারা রাত টেনশনে ঘুমায়নি।
স্বাভাবিক, এমন একটা অবস্থা গেল। ঠিক আছে অনন্যা, রাখছি, পরে কথা হবে।
চলে এসো ভাবি।
বাই।
আর একটু চা দে তো।
দিচ্ছি বাবা। বাবা চা।
আরে সাব্বির তো চেঁচাচ্ছে কেন? রাতে কোথায় ছিল?
কিছু বলেনি।
ছেলেটা দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে।
থাক বাবা, এখন কিছু বলো না, রেস্ট নে, মাথাটা একটু ঠান্ডা হোক, পরে কথা বলো।
তোরও কিছু বলিস নে, পরে আমি ওর সঙ্গে কথা বল। হ্যাঁ রে, তোর অভিনয় কি হলো?
একটু সমস্যা হয়েছে বাবা।
কি সমস্যা?
ওরা বলেছে মিডিয়ার জন্য একটা ফটো সেশন করাতে হবে,
করিয়ে নে, সমস্যা কি?
অনেক টাকা লাগবে বাবা,
কত টাকা?
25,000-এর মতো।
25,000 টাকা? সে তো অনেক।
সেটাই ভাবছি বাবা, আমার কাছে হাজার পাঁচেকের মতো আছে। ভাবছি ডিপিএসটা ভাঙিয়ে ফেলবো।
না না না, ডিপিএস ভাঙাবি না, সঞ্চয় কখনো ভাঙাতি নি।
এতগুলো টাকা! আমি যে ভদ্রমহিলার ওখানে কাজ করি,
হুম
ভাবছিলাম তার কাছ থেকে কিছু অ্যাডভান্স নিব, কিন্তু সবেমাত্র কাজ শুরু করলাম, এর ভেতরেই অ্যাডভান্স চাইলে খারাপ ভাবতে পারে।
হুম আমি তোকে 10,000 দিতে পারবো, বাকিটা তুই সাব্বির কাছ থেকে চেয়ে নে।
ভাইয়া যেরকম ক্ষেপে আছে, ভাইয়ার কাছে চাইতেও তো ভয় লাগছে।
এখন না চাস পরে চেয়ে নিবি।
কি রে, সাব্বিরের কোনো খবর জানতে পেরেছিস?
তোমাদের জামাই ফিরেছে মা, যাও ঘুমাওগে।
বাহ, ফিরেছে তাহলে, ভালো খবর তো। তো কোথায় ছিল রাতে, কিছু বলেছে?
এসব পরে শোনো তো মা, মেজাজ ভালো নয় আর মাথাটাও ধরেছে।
তা এখন ওঠ, চা নাস্তা কিছু মুখে দে, সারা রাত তো একটুও ঘুমাসনি।
এই অবস্থা কি ঘুমানো যায়? তুমি নিজে ঘুমাতে পেরেছো?
আয়, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে,
তুমি যাও, আমি পরে আসছি।
উঠে আয় তাড়াতাড়ি।
তোমার ওই বন্ধু নিমগ্ন না কি নাম, ওর সাথে দেখা করার জন্য এসেছো?
হ্যাঁ, সেটা বলতে পারো। এতদিন পর বেচারা এসেছে, ওকে একটু সময় দেই।
তুমি খুব ভালো করেই জানো আমি নিমগ্নকে সহ্য করতে পারি না, তারপরও তুমি।
তুমি ওকে সহ্য করতে পারো না, সেটা তোমার সমস্যা। নিমগ্ন আমার খুব ভালো বন্ধু,
শুধু বন্ধু নাকি আরো বেশি কিছু?
সেটা অবশ্য মেপে দেখিনি। আর বেশি হলে সমস্যাটা কি?
তোমার লজ্জা করে না স্বামীর মুখের উপরে বন্ধুর সাথে সম্পর্কের কথা বলতে?
আয়, কোথায় যাচ্ছিস? নাস্তা খেয়ে যা।
অফিসে দেরি হয়ে যাচ্ছে,
আরে বাবা, আগে নাস্তা খেয়ে যা, দেরি হোক।
দাও তাড়াতাড়ি দাও।
শুরু কর, দেখি আমি ডিম আর ভাজি নিয়ে আসি।
আচ্ছা অনন্যা, আয় অনন্যা শোন, মা কি যেন বলছিল? হ্যাঁ, তোর বাবি কার সাথে বেরিয়েছিল?
আমি তো চিনি না, ভাবির প্রতিবেশী, কি যেন নাম, মনে হয় নিমগ্ন।
ও, কোথায় কোথায় গিয়েছিল?
ভাবি তো বললো থানা আর ঢাকা মেডিকেলে।
কখন ফিরেছে?
তা জানি না, ভোরে মনে হয়।
ঠিক আছে, তুই যা।
আয়, কি উঠলি যে?
খাবো না।
খাবি না কেন? এই বললি খাবি, এই বলছিস খাবি না, হয়েছেটা কি তোর?
কিছুই হয়নি।
আরে আয়, আয়, কি আশ্চর্য, দেখো তো কি হবে তো? না না, বুয়া, তোমার কি আক্কেল হবে না? তোমাকে না বলেছি কারোর সামনে মুখ খুলবে না?
মাথায় ছিল না খালাম্মা, ভুল হয়ে গেছে। খালাম্মা, আজ দুপুরে আনসার পীরের খবর নিতে যাবো, গাড়ি ভাড়ার টাকা দিয়ে।
আজই?
হ্যাঁ, শুভ কামে দেরি করে লাভ কি? আর আনসার পীর হইল শনি মঙ্গলবারে দেখা দেয়, আজকে মঙ্গলবার।
ও, তো গাড়ি ভাড়া কত?
200 টাকা দিন।
200 টাকা?
হ্যাঁ, সেই যাত্রাবাড়ি থেকে রিক্সায় যাওন লাগবো, আবার আউনের সময় সিএনজি লইয়া আইতে হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো, আমি দেখছি।
শুনছ, আমি একটু বেরোচ্ছি,
কোথায় যাচ্ছ?
ঘুরে আসছি।